কারো ভিতরে যদি, আমার ভিতরে যদি মুনাফিকে থাকে আল্লাহ যেন দূর করে দেয়।
কারো ভিতরে যদি, আমার ভিতরে যদি মুনাফিকি থাকে আল্লাহ যেন দূর করে দেয়।
প্রথম আমারটা কইলাম, মুনাফিকি বুঝেন, মুখে এক অন্তরে।
প্রথম আমারটা কইলাম, মুনাফিকি বুঝেন, মুখে এক অন্তরে।
চাচা মেম্বারিতে দাঁড়াইছি,
চাচা মেম্বারিতে দাঁড়াইছি,
তোর কথাই তো কইবার নাকছিলাম,
তোর কথাই তো কইবার
এই এলাকায় তোর আসার দরকার নাই, এই এলাকা আমি দেখতেছি, তুই অন্য জায়গায় যায়, এখানে এসে সময় নষ্ট করিস না।
এই এলাকায় তোর আসার দরকার নাই, এই এলাকা আমি দেখতেছি, অন্য জায়গায় যায়, এখানে এসে সময় নষ্ট করিস।
একটু পরে আর এক প্রার্থী আইছে, চাচা আসসালামু আলাইকুম, কয় হ্যাঁ তোমার নাম কয়ে 3 কাপ খাওয়াই হারলাম চা।
একটু পরে আর এক প্রার্থী এসে, চাচা আসসালামু আলাইকুম, কয় হ্যাঁ তোমার নাম কয়ে 3 কাপ খাওয়াই হারলাম চা।
আছে কিনা?
আছে কিনা?
আছে কিনা?
আছে কিনা?
তাহলে ও আসলে ভোট দিব কারে?
তাহলে ও আসলে ভোট দিব কারে?
কোনো প্রার্থী কি বুঝবো?
কোনো প্রার্থী কি বুঝবো?
লোকগুলা যদি হাসা কথা কইতো তাহলে প্রার্থীরাই এত টাকা খরচ করতো না, এক চক্কর দিয়াই বুঝতো আমার ভোট নাই।
লোকগুলা যদি হাসা কথা কইতো তাহলে প্রার্থীরাই এত টাকা খরচ করতো, এক চক্কর দিয়াই বুঝতো আমার ভোট কোনো প্রার্থী কি জানে যে তার ভোট নাই?
কিন্তু কোনো প্রার্থী কি জানে যে তার ভোট নাই? কেউ কি তারে কম দিছে?
কেউ কি তারে কম দিছে?
কি কন?
কি কর?
যারাই দেখছে তারাই কয় হুম আসি চালায়া যাও।
যারাই দেখছে তারাই কয় হুম আসি চালায়া যাও।
ও কয় যে এলাকা বইরা ঘুরলাম সবাই হুম কইল, কেউ তো না কইল না, জমি ব্যাস আর এক পাহি।
ও কয় যে এলাকা বইরা ঘুরলাম সবাই হুম কইল, কেউ তো না কইল না, জমি ব্যাস আর এক পাহি।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
ব্যাক মানুষের হুম হুম কইরা কইরা জমি বেচে ফহির বানায়া দিছ।
ব্যাক মানুষের হুম হুম কইরা কইরা জমি বেচে বহির বানায়া দিছ।
মুখে মুখে একটা মনে আছে আর একটা এইটারে আরবিতে কয়, আরবিতে কয় এইটা এত খারাপ, কাফেরের চেয়েও খারাপ, কাফেরের চেয়েও।
মুখে মুখে একটা মনে আছে আর একটা, এইটারে আরবিতে কয়, আরবিতে কয় এইটা এত খারাপ, কাফেরের চেয়েও খারাপ, কাফেরের চেয়েও।
ইন্নাল মুনাফিকিন ফিদ-দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিন ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকরা জাহান্নামের এত নিচে, এত নিচে যাবে, কাফেরেরাও অত নিচে যেতে পারবে না।
মুনাফিকরা জাহান্নামের এত নিচে, এত নিচে যাবে, কাফেরেরাও অত নিচে যেতে পারবে না।
জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফিকরা।
জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে মুনাফিকরা।
আমি যেন মুনাফিকি মুক্ত থাকতে পারি, আপনারা একটু দোয়া করেন, আমিন।
আমি যেন মুনাফিকি মুক্ত থাকতে পারি, আপনারা একটু দোয়া করেন, আমিন।
আপনারাও যেন মুনাফিকি মুক্ত থাকতে পারেন।
আপনারাও যেন মুনাফিকি মুক্ত থাকতে পারেন।
আমি কি আমিন কমু?
আমি কি আমিন কমু?
আমি আপনাগুলিকেও দোয়া করি, মুনাফিকি মুক্ত থাকার দরকার আছে।
আমি আপনাগুলিকে দোয়া করি, মুনাফিকি মুক্ত থাকার দরকার আছে।
এই পৃথিবী কয়দিন রে ভাই, দম ফুরাইলেই শেষ, কথা ঠিক কিনা?
এই পৃথিবী কয়দিন রে ভাই, দম ফুরাইলেই শেষ, কথা ঠিক কিনা?
মুনাফিকি কইরা কয়েকটা টাকা কামান যাইব, হ্যাঁ কয়েকটা টাকা কামান যাবে, একটু ধান্দাবাজি করা যাবে, কিন্তু কিয়ামতের দিন তাদের অবস্থা খুব খারাপ হবে।
মুনাফিকি কইরা কয়েকটা টাকা কামান যাইব, হ্যাঁ কয়েকটা টাকা কামান যাবে, একটু ধান্দাবাজি করা যাবে, কিন্তু কিয়ামতের দিন তাদের অবস্থা খুব খারাপ হবে।
দেখেন আল্লাহ কি বলছে, সূরা হাদীদ 13 নাম্বার আয়াত।
দেখেন আল্লাহ কি বলছে, সূরা হাদীদ 13 নাম্বার আয়াত।
কয় নাম্বার আয়াত?
কয় নাম্বার আয়াত?
ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু উনজুরুনা উনজুরুনা
ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত লিল্লাযীনা আমানু উনজুরুনা উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
নাকতাবিস মিন নূরিকুম। খুব ভালো করে শুনতে হবে, খেয়াল করে শুনতে হবে।
খুব ভালো করে শুনতে হবে, খেয়াল করে শুনতে হবে।
ওই মুনাফিকি আমার ভিতরেও আছে, আপনার ভিতরেও আছে, আপনার ভিতরে কম বেশি আছে।
ওই মুনাফিকি আমার ভিতরেও আছে, আপনার ভিতরেও আছে, আপনার ভিতরে কম বেশি আছে।
ওটারে সিপ্রিয়া যদি বাইর না করা যায়, এরকম ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না।
ওটার সিপিয়া যদি বাইর না করা যায়, এরকম ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না।
ওই মুনাফিকির সিপ্রিয়া বাইর করে দিয়ে বাসি আর মরি যা কইছি কইছি, আমার ভিতরে দুই নাম্বারই নাই।
ওই মুনাফিকের সিপিয়া বাইর করে দিয়ে বাঁচি আর মরি যা কইছি কইছি, আমার ভিতরে দুই নাম্বারই নাই।
বাবারে আমি তোরে ভোট দিয়া পারুম?
বাবারে আমি তোরে ভোট দিয়া
একা ডাইরেক্ট মুখের উপরে বাবা মাপ চাই, আমি অন্য জায়গায় ধরা খেয়ে গেছি, দুই নম্বরই করে দুনিয়া হারামু পরকালও হারামু।
ডাইরেক্ট মুখের উপরে বাবা মাপ চাই, আমি অন্য জায়গায় ধরা খেয়ে গেছি, দুই নম্বরই করে দুনিয়া হারামু পরকালও হারামু।
কথা ঠিক কি না?
কথা ঠিক কি না?
টেহা নিমু, পয়সা নিমু, পরে আপনি কেমন কো চাচা আপনার না এ এলাকার দায়িত্ব দিয়ে 1 লাখ দিয়ে গেলাম, 4টা ভোটও তো দিয়া পারেন নাই।
টেহা নিমু, পয়সা নিমু, পরে আপনি কবেন যে কো চাচা আপনার না এই এলাকার দায়িত্ব দিয়ে 1 লাখ দিয়ে গেলাম, 4টা ভোটও তো দিয়া পারেন নাই।
এমনও মনে হয় নির্বাচনের পরে যে পিঠে টেহা উসুল করে, এরকম ঘটনাও বাংলাদেশে ঘটছে না?
এমন মনে হয় নির্বাচনের পরে পিঠে টেহা উসুল করে, এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে না যে তোর 1 লাখ টাকা দিলাম, তুই গেলি এই এলাকার সবাই তোর কথা মানে, এই এলাকার ভোটে আমি তো 4টা ভোট পাইলাম না, টেহা গেল ওখানে, পেটে পাড়াদার টেহা বাইর করে।
যে তোর 1 লাখ টাকা দিলাম, তুই কইলি এ এলাকার সবাই তোর কথা মানে, এ এলাকার ভোটে আমি তো 4টা ভোটও পাইলাম না, টেহা গেল ওখানে, পেটে পাড়াদার টেহা বাইর করে। এটা দুনিয়ার লাঞ্ছনা।
এটা দুনিয়ার লাঞ্ছনা।
আর পরকালেরটা কি?
আর পরকালেরটা কি?
এই যে পরকালেরটা তো আমি কইতেছি, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুন ওয়াল মুনাফিকাত
এই যে পরকালেরটা তো আমি কইতেছি। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুন ওয়াল মুনাফিকাত
লিল্লাযীনা আমানু উনজুরুনা
লিল্লাযীনা আমানু উনজুরুনা
উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
নাকতাবিস মিন নূরিকুম।
যারা মুনাফিক নারী, মুনাফিক পুরুষ, মুমিন যেমন নারী পুরুষ দুইটাই আছে, মুনাফিকও নারী পুরুষ দুইটাই আছে।
যারা মুনাফিক নারী, মুনাফিক পুরুষ, মুমিন যেমন নারী পুরুষ দুইটাই আছে, মুনাফিকও নারী পুরুষ দুইটাই আছে।
এবার তারা অন্ধকারে হাতড়ে পড়ছে না পথ, ইমানদাররা লাইট নিয়ে যায়,
এবার তারা অন্ধকারে ইমানদাররা লাইট নিয়ে যায়,
পিছনে পিছনে দৌড় মারবে মুনাফিকরা, দৌড় মারবে আর ইমানদারদেরকে বলবে উনজুরুনা, প্লিজ আমাদের দিকে একটু দয়া করো, আমাদের দিকে একটু তাকাও, আমাদের দিকে একটু মনোযোগী হও।
পিছনে পিছনে দৌড় মারবে মুনাফিকরা, দৌড় মারবে আর ইমানদারদেরকে বলবে উনজুরুনা, প্লিজ আমাদের দিকে একটু দয়া করো, আমাদের দিকে একটু তাকাও, আমাদের দিকে একটু মনোযোগী হও।
নাকতাবিস মিন নুরিকুম, তোমাদের ওই আলোর থেকে একটু আলো জ্বালাইবার দাও, তোমার ওই মশাল থেকে আমার একটু জ্বালাইবার দাও, তোমার আলোর থেকে আমার কিছু অংশ দাও।
নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের ওই আলো থেকে জ্বালাইবার দাও, তোমার ওই মশাল থেকে আমার একটু জ্বালাইবার দাও, তোমার আলো থেকে আমার কিছু অংশ দাও।
নাকতাবিস মিন নুরিকুম।
নাকতাবিস মিন নূরিকুম।
এরপরে কি বলা হবে? আল্লাহ কোরআনে বলেন, কিলারজিউ
এরপরে কি বলা হবে? আল্লাহ কোরআনে বলেন, কিলারজিউ
ওয়ারাআকুম ফালতামিসু নূরা।
ওয়ারাআকুম ফালতামিসু।
ও আমার ভাইয়েরা ভালো করে শুনেন, ইমানদারদের পক্ষ থেকে জবাব দেওয়া হবে, আয় মুনাফিকরা, ইরজিউ ওয়ারাকুম, go back, go back মানে কি?
ও আমার ভাইয়েরা ভালো করে শুনেন, ইমানদারদের পক্ষ থেকে জবাব দেওয়া হবে, আয় মুনাফিকরা, ইরজিউ ওয়ারাকুম, go back, go back, মানে কি?
আলোর ব্যবস্থা এখানে হয় না।
আলোর ব্যবস্থা এখানে হয় না।
আলো এইখানে কোনো কারখানা আলোর, আর আমরাও যার যতটুক আছে তালা মারা কেউ একটু দিবারও পারুম না।
আলো এইখানে কোনো কারখানা আলোর, আর আমরাও যার যতটুকু আছে তালা মারা কেউ একটু দিবারও পারুম না।
এতটুক আমি কামাইছি, এতটুকু আমারে দিছে, কমও দেয় নাই বেশিও দেয় নাই।
এতটুকু আমি কামাইছি, এতটুকু আমার দিছে, কমও দেয় নাই বেশিও দেয় নাই।
এখানে কোনো আলো পাওয়া যায় না।
এখানে কোনো আলো পাওয়া যায় না।
আলো যদি চাও আবার তুমি নান্নারে যাও, কই যাও?
আলো যদি চাও আবার তুমি নারে যাও, কই যাও, নান্নার যাও, যে যেখানে থাকতো, বরিশাল যাও, ভোলা যাও, চট্টগ্রাম যাও, মানিকগঞ্জ যাও, নান্নার যাও, ঢাকায় যাও, বনশ্রী যাও, আফতাবনগর যাও, ডেন্ডাবর যাও, পল্লী বিদ্যুৎ যাও, বাইপাইল যাও, যে যেখানে আছিল সেখানের কথা বলবো।
নান্নার যাও, যে যেখানে থাকতো, বরিশাল যাও, ভোলা যাও, চট্টগ্রাম যাও, মানিকগঞ্জ যাও, নান্নার যাও, ঢাকায় যাও, বনশ্রী যাও, আফতাবনগর যাও, ডেন্ডাবর যাও, পল্লী বিদ্যুৎ যাও, বাইপাইল যাও, যে যেখানে আছিল সেখানের কথা বলবো। ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, ওখানে যাও, আলোর সন্ধান করে বেড়াও, এইখানে কোনো আলো পাওয়া যাবে?
ওখানে যাও, আলোর সন্ধান করে বেড়াও, এইখানে কোনো আলো পাওয়া যাবে?
ওইখানে যাও, আমরা ওখান থেকে আলো নিয়ে আসছি।
ওইখানে যাও, আমরা ওখান থেকে আলো নিয়ে আসছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
হাসরের ময়দানে আলো পাবা না, এই আলো দুনিয়ার থেকেই নিয়ে যেতে হবে।
হাসরের ময়দানে আলো পাবা না, দুনিয়ার থেকে নিয়ে যেতে হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথাটা কি ক্লিয়ার?
কথাটা কি ক্লিয়ার?
যদি আলো ছাড়া যাই কবরে আর আলোর ব্যবস্থা হবে?
যদি আলো ছাড়া যাই কবরে আর আলোর ব্যবস্থা হবে?
আর বান্দাকে যখন বলবে ইরজিউ ওয়ারাআকুম, গো ব্যাক, আবার দুনিয়ায় যাও, আলো নিয়ে আসো, দুনিয়ায় তখন বান্দা একলা চলে আসবো নাকি?
আর বান্দাকে যখন বলবে গো ব্যাক, আবার দুনিয়ায় যাও, আলো নিয়ে আসো, দুনিয়ায় তখন বান্দা এক লাফে চলে আসবো নাকি?
দুনিয়া কি আসা যাবে?
দুনিয়া কি আসা যাবে?
দুনিয়া আসা যাবে?
দুনিয়া আসা যাবে?
আরে বান্দা তো নিজে বলবে
আরে বান্দা নিজে বলবে।
হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে আটকাবে, ধরবে, বান্দা বলবে আল্লাহ এত গুনাহ আমি করি নাই, ফেরেশতারা বানায় বানায় লেখছে।
হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে আটকাবে, ধরবে, বান্দা বলবে আল্লাহ এত গুনাহ আমি করি নাই, ফেরেশতারা বানায় বানায় লেখছে।
নাউজুবিল্লাহ কন্যা, এ কি বাংলাদেশের পুলিশ পয়সা 10 টাকা দিলেই ছেড়ে দিব?
নাউজুবিল্লাহ কন। এ কি বাংলাদেশের পুলিশ পয়সা 10 টাকা দিলেই ছেড়ে দিব?
আর ফেরেশতাদেরকে আল্লাহ বলছে কিরামান কাতিবিন অনারেবল রাইটার্স, আল্লাহ নিজে গ্যারান্টেড সিল মারছে, এরা সম্মানিত, এদের অবৈধ ইনকাম নাই, এরা সুদ খায় না, ঘুষ খায় না, যা করবা তাই লিখবো, কোনো বেশিও না কমও।
আর ফেরেশতাদেরকে আল্লাহ বলছে কিরামান কাতিবিন অনারেবল রাইটার, আল্লাহ নিজে গ্যারান্টেড ছিল, এরা সম্মানিত, এদের অবৈধ ইনকাম নাই, এরা সুদ খায় না, ঘুষ খায় না, যা করবা তাই লিখবো, কোনো বেশিও না কমও।
বলবো আল্লাহ ফেরেশতারা মিথ্যা কথা কয়।
বলবো আল্লাহ ফেরেশতারা মিথ্যা কথা কয়।
আল্লাহ বলবো তোর জিহ্বার মধ্যে মোহর মাইরে জিহ্বা, দুনিয়াতে মিথ্যা কথা কইতে কইতে মরছাস, আমার সামনেও মিছা কথা কস।
আল্লাহ বলবে তোর জিহ্বার মধ্যে মোহর মাইরে জিহ্বা, দুনিয়াতে মিথ্যা কথা কইতে কইতে মরছাস, আমার সামনে মিথ্যা কথা কস।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এমনি করে মোহর মাইরে সিল মাইরে কষ্টেপ দিয়ে আটকাই দেব।
আল-ইয়াউমা নাখতিমু আলা, এমনি করে মোহর মাইরে সিল মাইরে কষ্টে নিয়ে আটকাই দিব।
এরপরে কবে তোর মুখের কোনো কথা কোনো না, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই হাত তুই ক, ওয়া তাশহাদু আরজুলুহুম, ওই পা তুই ক।
এরপরে কবে তোর মুখের কোনো কথা কোনো না, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওই হাত তুই ক, ওয়া তাশহাদু আরজুলুহুম, ওই পা তুই ক।
এবার হাতে বলবে আল্লাহ আমার দেয়া 40 বার ওজনে কম দিছে, আমার দিয়ে ঘুষি দিছে, আমার দিয়ে পাপের কাম করছে, এই দুই হাত দিয়ে যা যা করছে সব খুলে খুলে কয়ে দিব, পায়েও সব খুলে খুলে কয়ে দিব, এই কানেও সাক্ষী দেবে, জিহ্বায় সাক্ষী দেবে, কয়টা বকা দিছাও, কয়বার কোরআন পড়ছো, কয়বার সুবহানাল্লাহ করছো, কয়বার অমুকের পোলা তমুকের পোলা কয়ে গালি দিছাও,
এবার হাতে বলবে আল্লাহ আমার দেয়া 40 বার ওজনে কম দিছে, আমার দিয়ে ঘুষি দিছে, আমার দিয়ে পাপের কাম করছে, এই দুই হাত দিয়ে যা যা করছে সব খুলে খুলে কয়ে দিব, পায়েও সব খুলে খুলে কয়ে দিব, এই কানেও সাক্ষী দেবে, জিহ্বায় সাক্ষী দেবে, কয়টা বকা দিছাও, কয়বার কোরআন পড়ছো, কয়বার সুবহানাল্লাহ করছো, কয়বার অমুকের পোলা তমুকের পোলা কয়ে গালি দিছাও,
সব কিছু খুলে বলবে।
কিছু খুলে।